একদিকে তাপপ্রবাহে পড়ছে দেশের একাংশ, হাঁসফাঁস অবস্থা প্রায় ৬০ মিলিয়ন মানুষের, অন্যদিকে বন্যার পানিতে ভাসছে আরেক অংশ। উদ্ধারকর্মীরা ব্যস্ত তাদের নিরাপদ স্থানে সরিয়ে নিতে। জলবায়ু পরিবর্তনের ফলে দেশ জুড়ে চলছে আবহাওয়ার এই বৈরী আচরণ। প্রবল ঝড় ও বন্যার পানিতে তলিয়ে গেছে মিনিসোটার বিস্তীর্ণ এলাকা। দুশ্চিন্তা দেখা দিয়েছে ১১৪ বছরের পুরাতন মানকাটোর র্যাপিডান ড্যাম নিয়ে, কারণ এই ড্যাম উপচে পানি ঢুকছে লোকালয়ে। পানির তোড়ে মাটির সাথে ধসে পড়েছে গাছপালা, ভেঙে পড়েছে বিদ্যুতের খুঁটি। গত ৬০ বছরের মধ্যে এমন পরিস্থিতির সৃষ্টি হয়নি বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ।
The previous flood in 1965 completely overtopped and inundated the dam as well. It didn't breach.
ঝুঁকির মধ্যে রয়েছে ড্যাম এলাকায় বসবাসরত ১০,০০০-এরও বেশি বাসিন্দা।
Of the city are underwater.
২০২১ সালের এক গবেষণায় এই ড্যাম দ্রুত সংস্কারের কথা বলেছিলেন বিশেষজ্ঞরা। শুধু তাই নয়, দেশ জুড়ে সংস্কার জরুরি এমন ড্যামের সংখ্যা ৮,০০০-এরও বেশি বলেও জানিয়েছিলেন তারা। এদিকে মিসিসিপি ও মিজৌরি নদীর পানি বেড়ে যাওয়ায় বন্যা কবলিত হয়েছে সাউথ ডেকোটা, মিনিসোটা, নেব্রাস্কা এবং আইওয়ার ৪ স্টেটের বিস্তীর্ণ এলাকা। ফলে দুর্ভোগে পড়েছে এখানকার ৩ মিলিয়নেরও বেশি মানুষ। তীব্র স্রোতে ভেঙে গেছে আইওয়া ও সাউথ ডেকোটার মধ্যে সংযোগকারী একটি সেতু। সপ্তাহান্তের বৃষ্টিতে লণ্ডভণ্ড অবস্থা সাউথ ডেকোটার ইউনিয়ন কাউন্টির নর্থ সু শহরের। পানিতে তলিয়ে গেছে পুরো এলাকা, ভেঙে গেছে প্রায় শতাধিক ঘরবাড়ি, ক্ষতিগ্রস্ত হয়েছে রাস্তাঘাট। নিরাপদ আশ্রয় সরিয়ে নেওয়া হয়েছে এখানকার বাসিন্দাদের। এবারের বন্যায় এখানে বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে, যার প্রভাব দীর্ঘমেয়াদী হতে পারে বলে জানান সাউথ ডেকোটার গভর্নর ক্রিস্টি নোম। I-29 মহাসড়ক পানিতে তলিয়ে যাওয়ায় বন্ধ রয়েছে যান চলাচল। পরিস্থিতি স্বাভাবিক করতে এখানকার সড়ক থেকে কাদা ও আবর্জনা সরানোর কাজ শুরু করেছে পরিচ্ছন্নতা কর্মীরা। অন্যদিকে তীব্র ঝড় ও বৃষ্টিতে বিপর্যস্ত ইলিনয় শিকাগো। ঘণ্টায় ৬০ মাইল বেগে ধেয়ে আসা ঝড়ে শহরতলিতে বেশ কয়েকটি ঘরবাড়ি ভেঙে গেছে, উপড়ে পড়েছে গাছপালা, ব্যাহত হয়েছে বিমান চলাচল। এছাড়া আইওয়াতে বন্যার পানিতে তলিয়ে গেছে ঘরবাড়ি, রাস্তাঘাট সহ ব্যবসা প্রতিষ্ঠান। এ অবস্থায় ঘরবাড়ি ছাড়তে বাধ্য হচ্ছেন বাসিন্দারা। ইলিনয় থেকে সাউদার্ন আইওয়া ও সাউথ ডেকোটা পর্যন্ত ঝড়ের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এছাড়া এসব স্থানে টর্নেডোর সতর্কতাও জারি করা হয়েছে। টর্নেডো সতর্কতা রয়েছে নিউ ইয়র্ক সিটি, পেনসিলভেনিয়ার ফিলাডেলফিয়া, নিউ জার্সি, বল্টিমোর, ওয়াশিংটন ডিসিতেও। অন্যদিকে তাপমাত্রা বাড়তে পারে মিসিসিপি, টেনেসির মেমফিস ও সাউদার্ন ওকলাহোমায়।